আমিও আপনাদের মতো না অনেক রাগ ছিল আমার, অনেক অভিমান ছিল আমার। আমি না একজনের কথা বললে আমি তার প্রতি উত্তর দেওয়ার জন্য সবসময় বেকুল ছিলাম, সব সময় নিজেকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছিলাম, তাও মুখে বলে বুঝাইয়ে। কিন্তু যখন থেকে আমি বুঝতে পারলাম চুপ থাকার মধ্যে একটা অন্য রকম শান্তি আছে, আমি যদি চুপ থাকি আমার ফয়সালা আল্লাহ আরশ আজিম থেকে দিয়ে দেবে। কারণ বান্দা দুনিয়াতে চুপ তো আল্লাহ সহ্য করতে পারবে না। বান্দা যদি প্রতিবাদ করে তাহলে আল্লাহ বলবে ওই তো 100, ওই তো প্রতিবাদ করতেছে, আমার কি দরকার। আমি যদি চুপ থাকি তাহলে আল্লাহ অবশ্যই জবাব দিয়ে দেবে। তাই প্রত্যেকটা রাগী ভাইদের উদ্দেশ্যে একটা মেসেজ দিচ্ছি যে ভাই, যত রাগী আসুক, যত ডিপ্রেশন আসুক, যত কষ্ট আসুক, যতই অভাব আসুক না কেন, কখনো প্রতি উত্তর দেওয়ার চিন্তা করবেন না। হাইসা বের হয়ে আসবেন, চুপ হয়ে থাকবেন, একটা মুচকি হাসি দিয়ে বলবেন, আল্লাহ আপনি দেখছেন আমি কি করছি। দেখবেন ফয়সালা অবশ্যই আল্লাহ আরশ আজিম থেকে করবে ইনশাআল্লাহ।